Welcome back to my channel MOU VLOGS। তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। দেখো সকাল সকাল আজকে হয়েছে সিদ্ধ ভাত, উচ্ছে সিদ্ধ, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ আর হচ্ছে ডিম ভাজা। তো এটাই হচ্ছে সকালের খাবার। তো তোমাদের দাদাভাইয়ের তো খুব ভালো লাগে এরকম সিদ্ধ টিদ্ধ। আর তো ডিম তোমরা জানো তোমাদের দাদাভাই কোনো সময় একটা খায় না, সব সময় দুটো লাগে। তো চলো এখানে আমি সব কিছু রেডি করে ফেলেছি, তো ভাত দেবো সবাইকে খেতে। আর এখানে দেখো আমি জামা কাপড় নিয়ে চলে এসেছি, কারণ তো গেছিলাম বাপের বাড়ি, তোমরা তো জানো। তো সেইগুলো ধোয়াধুয়ি করছি। আর ছেলের স্কুল ড্রেসটা ধোয়া হয়নি, ওর স্কুল ড্রেসটাও ধুয়ে দিচ্ছি, কারণ ও যাবে স্কুলে, যেতে পারবে কিনা তাও জানি না, কারণ ওর শরীর খারাপ, তবুও আমি ধুয়ে দিচ্ছি। আর তারপরে দেখো তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, আর বাজার থেকে নিয়ে এসেছে ছানা। আর ছেলের সঙ্গে একটু মজা করছিলাম যে তোকে সব থেকে কম দেওয়া হবে। আর এইখানে আমি বাটিতে বাটিতে সবার জন্য ঢালছি, কারণ আমরা বাড়িতে সবাই মাত্র পাঁচজন, তো পাঁচজনের জন্য পাঁচটা বাটি। আর তারপরে আমি ভাত খেতে চলে এসেছি। আমি ছানাটা খাইনি, কারণ আমি এখনও ভাত খাইনি সকালবেলা, তার জন্য আমি সকালবেলা ছানা খেতে পারবো না। তো তারপরে আমি ছানা খাইনি, ভাত টাত খেয়ে টেয়ে তারপরে আবার চলে এসেছি জামা ইস্ত্রি করতে। আর জামাটা কেন ইস্ত্রি করছি সেটাও তোমাদের বলবো। এই জামাটা ইস্ত্রি করছি কারণ আমরা এখন এক জায়গায় যাব, তো কোথায় যাব সেটাও তোমাদের দেখাবো। আর ছেলে এখানে রেডি হচ্ছে, তো ছেলে রেডি হওয়ার পরে কিন্তু আমিও রেডি হয়ে গেছি। আর আমরা যাব একটু বাদে, বাবা মা আর হচ্ছে অরিশ আগে যাবে, কারণ কি বলতো বাড়িতে আছে দোকান, দোকান রেখে সবাই যাওয়া সম্ভব না। তো বাবা মা খেয়ে টেয়ে চলে এসছে, তারপরেই আমরা গেছি আমি আর তোমার দাদা ভাই। তো দেখো তারপরে আমাদের খাওয়া টাওয়া কমপ্লিট হয়ে গেছে আর আমরা চলেও এসেছি। আর যেহেতু এটা হচ্ছে শ্রাদ্ধ বাড়ি, তার জন্য আমি কোনো ভিডিও বানাইনি। আর এইখানে দেখো আমি বাড়িতেও চলে এসেছি।
লাইট বানাচ্ছে, লাইট, চার্জার লাইট। স্কুলে যায়নি, ঠান্ডা লেগে গেছে ভীষণ। মামা বাড়ির থেকে এসে ভীষণ পরিমাণে ঠান্ডা লেগে গেছে। আর একটা লাঠি বানিয়েছে, এই লাঠিটা দিয়ে আমি ওকে মারবো, বলেছে যে পড়া যদি না হয় তাহলে এই লাঠিটা দিয়ে মারবে। এই যে এখন স্নান করবে, গরম জল বসিয়েছি, স্নান করবে। হ্যাঁ, এই যে চার্জার, এই যে চার্জার দেখাও, কই চার্জার? হ্যাঁ চলো স্নান করে আসি আগে। তো আমিও স্নান করবো, এই যে আমার জামা কাপড় নেওয়া হয়ে গেছে, আমিও স্নান করবো। ও লাগে বাবা লাগে, তো চলো।
তো আমার তো স্নান করা হয়ে গেছে, আর আমি এখন যাচ্ছি ছাদে জামা কাপড় দিতে। তো ছেলেরও স্নান করা হয়ে গেছে, ওকে গরম জল করে দিয়েছিলাম, তো ওর তো ঠান্ডা লেগে গেছে, তার জন্য ওকে গরম জল করে দিয়েছিলাম। আর এখন আমি ছাদে যাই জামা কাপড় মেল। তো এইগুলো কিন্তু তার পরের দিনের ভিডিও, তোমরা ভাবতেই পারো যে আবার স্নান করতে গেছি, ছেলেকে স্নান করাচ্ছি। তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, সেদিনকে রাত্রে আর আমি ভিডিও বানাতে পারিনি। তো তার পরের দিন হচ্ছে আমি জামা কাপড় দেখো ধুয়ে দিয়েছিলাম, যেগুলো হচ্ছে পরেছিলাম। তো আর একটা ছিল বাপের বাড়িতে গেছিলাম, সেই শাড়িটা রয়ে গেছিলো, ধুতে মনে ছিল না। তো তারপরে আমি ধুয়ে টুয়ে মেলেও দিয়েছিলাম, সেটা শুকিয়েও গেছে। আর আমি ছাদ থেকে নিতেও চলে এসেছি। আর এইখানে দেখো আমার সব কিছু কমপ্লিট করার পরে তারপরে আমি এসেছি রান্না করতে। আর এখানে আমি মশলা করছি, ভিডিওটা কিন্তু আমার ছেলে করে দিচ্ছে। আর এইখানে এনেছে মাছ, আর আছে হচ্ছে চিকেন। চলো তোমাদের সবটাই দেখাচ্ছি। বাবা এনেছে তেলাপিয়া মাছ, আর এখানে হচ্ছে কটা মটর, আর এখানে হচ্ছে পেঁপে, আর হচ্ছে চিকেন। তো এই ডিম তিনটে হচ্ছে ছেলের জন্য রেখে দিয়েছি। তো মাংসের দেশি মুরগি যেটা, সেটার মধ্যে ছিল। তো আজকে হচ্ছে দেশি মুরগি রান্না। আর এইখানে আমি মশলা টশলা সব কমপ্লিট করে রেখেছি। আর এইখানে হচ্ছে পাট শাক, বাবা পাট শাক এনেছিল চিংড়ি মাছ দিয়ে খাবে বলে, কিন্তু চিংড়ি মাছটা পাইনি। আর এইখানে দেখো আমি রান্না টান্না সবই বসিয়ে দিয়েছি। তো আমি মিক্সচারেও বেটেছি, আর হচ্ছে শিল নোড়ায়ও বাটছি, কারণ কি বলো তো অল্প একটু মশলা আমার লাগবে, সেটা হচ্ছে লঙ্কা আর হচ্ছে রসুন, সেটা আমি হচ্ছে শাকের মধ্যে দেবো, তার জন্য আমি শিল নোড়াটা পেতে বেটে নিচ্ছি। আর এইখানে আমার মাছ ভাজাও কমপ্লিট। দিন পরে আবার চলে আসলাম বিকেলবেলা সব কাজ সেরে টেরে। এই দেখো যে শাড়িগুলো আমি ছাদ থেকে এনেছিলাম সেই শাড়িগুলো আমার ভাজানো হয়নি, কারণ আমি চলে গেছিলাম রান্না করতে। আর এখন সেইগুলো হচ্ছে আমি ভাজাচ্ছি। আর সারাদিন পরে এত কাজ করে করে পারছি না, তার মনে কি বলো তো এখন আমি এই জামা কাপড়গুলো ভাজাতে এসেছি। তাহলে আমি কি কাজ করি বলো? না, আমি কাজ করি, কিন্তু কি বলো তো রান্না করার সময় হয়ে গেছিলো, তার জন্য আমি পরে ভাবলাম যে থাক বিকেলবেলা ভাজিয়ে নেবো জামা কাপড়গুলো, কারণ সবার আবার খিদে পেয়ে যাবে, লেট হয়ে যাবে, তার জন্য আমি এই শাড়িগুলো রেখে দিয়েছিলাম যে পরে আমি ভাজিয়ে নেব। আর হ্যাঁ, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে like comment share and subscribe করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে নেবে। তারপরে দেখো আমি যখন ছাদে গেছিলাম তখন দেখি গাছে দুটো পেঁপে পেকেছিল, তখন সেই পেঁপে দুটো আমি পেড়ে নিয়ে এসেছি, কিন্তু হাতে মোবাইল ছিল না, তার জন্য ভিডিওটা করতে পারিনি। আর এই দেখো সেই পেঁপে আমি কেটে এখন সবাইকে দেবো। তো ভিডিওটার সামনে কাউকে আনতে পারবো না, কারণ বাবা বসে আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও।